এই যুগের বক্তাদের জন্য এই দিকটা আমি মনে করি অত্যন্ত কঠোর ভাবে অনুকরণের বিষয় আমরা যখন বয়ান করব। কোরআন এবং সন্নাকে সামনে রেখে নিজে মুস্তেদ হয়ে যাব না আকাবের আসলাফদের বয়ান তাদের খুতবাদ তাদের মাওয়ায় মোতালা করে আমরা বয়ান করার চেষ্টা করব। মৌলানা খালিদ সাইফুল আইবির বয়ানে এতটা প্রভাব কেন তাসির কেন আমি মনে করি এই যে তিনি আকাবিরদের খুতবাদ এবং মাওয়ায়েজের তর্জমান মিষ্ট ভাষি মিষ্টি হাসি মিষ্টি চেহারার অধিকারী বন্ধুবর মাওলানা খালেদ সাইফুল্লাহ ইউবি চমৎকার একটি উপস্থাপনা আজকে আমরা দেখতে পেলাম আমি একদিন এক সফরে মাওলানা নায়ুবিকে জিজ্ঞেস করেছিলাম আপনি যে বয়ান করেন আপনার বয়ানের উপাদান কোথা থেকে আসে তিনি আমাকে বললেন যে আমি আকাবিরদের মাওয়াজ খুতুবাত হুবুহু याद করে ফেলি আমি তখন থেকেই মনে করে আসছি যে তরুণ বক্তাদের জন্য মাওলানা আইয়ুবি এই জায়গায় অনুকরণীয় হতে পারে আজকে মাঠে ময়দানে অনেক বক্তাদের দ্বারা অনেক স্খলন হয় উল্টাপাল্টা পাল্টা বক্তৃতাও করে থাকেন আল্লামা মুফতি আমিন রহমাল্লাহ যিনি আমাদেরকে মাওয়ায় জাহা কি বল কিতাবের মতো পড়াতেন দর্শী কিতাবের মতো উজুর পড়তে বলতেন এই যুগের বক্তাদের জন্য তরুণ বক্তাদের জন্য এই দিকটা আমি মনে করি অত্যন্ত অনুকরণের বিষয় আমরা যখন বয়ান করব কোরআন এবং সন্নাকে সামনে রেখে নিজে মুস্তদ হয়ে যাব না আকাবের আসলাফদের বয়ান তাদের হুতুবাদ তাদের মাওয়াজ মোতালা করে আমরা বয়ান করার চেষ্টা করব। মৌলানা খালেদ সাইফুল আইবির বয়ানে এতটা প্রভাব কেন তাসির কেন আমি মনে করি এই যে তিনি আকাবিরদের খুতবাত এবং মাওয়ায়েজের তর্জমান তিনি তাদের বক্তৃতাগুলো তাদের কথাগুলো ওনার বাঙালি জবান দিয়ে বাঙালি শ্রোতাদের সামনে পেশ করেন বলেই মৌলানা খালেদ সাইফুল্লাহ আইবির বয়ানে এতটা প্রভাব এবং আমি যদ্দূর দেখেছি সত্যিকার অর্থে এটা খুতবাত আইবি এটা কোনো সংকলন নয় আইউবি সাহেব যা আলোচনা করেছেন তাই এখানে লিপিবদ্ধ করা হয়েছে আজকে তো মাওয়াজ এবং খুতুবাতের নামে এমন কাজ হয় সংকলন করে সেটাকে খুতুবাত এবং মাওয়াজের নামে চালিয়ে দেওয়া হয় আমি যদ্দূর দেখেছি এটা আসলে আইউবি সাহেবের তবে আমি অবাক হইছি মাত্র এক খন্ড আমি বলবো যে এক খন্ডে তো আইউবি সাহেবের এই 25 বছরের বক্তা জীবনের বক্তিতার সংকলন হওয়ার কথা নয় পর্যায়ক্রমে আরো বক্তিতার সংকলন উনি তৈরি করবেন বের হবেন আমি আজকের এই প্রোগ্রামে মৌলানা খালেদ সাইফুল আয়ুব সাহেবকে এই যোগের অনেক বক্তা মহাব্বত করেন অনুকরণ করেন অনুসরণ করেন আজকে এমন অনেককে আমি দেখতে পাচ্ছি তারা সারা বাংলাদেশে ওয়াজের ময়দানে দিনী দাওয়াতের কাছে নিয়ে ব্যস্ত থাকেন তাদের কাছেও আমার অনুরোধ থাকবে আমরা মাওলানা খালেদ সাইফুল্লা আইবের এই গুণটা অন্তত যে তিনি আকাবেরদের ওয়াজ খুতুবাদ মোতালা করে বয়ান করেন ওয়াজ করেন নিজ থেকে বানিয়ে কিংবা মঞ্চে উঠে একটা একদিকে চলে যাওয়া এটা বড় ফেতনার কারণ হয়ে যাচ্ছে আজকাল আকাবের আসলের বয়ান আমরা মোতালা করবোবাদ মোতালা করব এবং তাদের জাতির সামনে তুলে ধরার চেষ্টা করবো আল্লাহ দান করুন ও তৌফিক ইল্লা